সেভেন মার্ডারের ঘটনা চাঞ্চল্যকর এবং সারা দেশব্যাপী আলোড়নকারী মামলা। এই আসামিকে ধৃত করার জন্য জেলা প্রশাসক, জেলা ম্যাজিস্ট্রেট এবং পুলিশ সুপার, র্যাব বাহিনী সকলে খুব আইন শৃঙ্খলা বাহিনীর তৎপরতায় তাকে খুব স্বল্প সময়েই পঁচিশ বারো দুই হাজার চব্বিশ তারিখে বাগেরহাট থেকে অ্যারেস্ট করা হয়। তার তার পরবর্তীতে তাকে চাঁদপুর আদালতে প্রডিউস করা হলে তাকে সাত দিনের রিমান্ড, সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট এক সাত দিনের রিমান্ড মঞ্জুর করেন। তারপরে রিমান্ডে তার থেকে গুরুত্বপূর্ণ তথ্য পাওয়া গিয়েছে এবং এই আকাশ মণ্ডল সে মাস্টারমাইন্ড হিসাবে ঘটনা সম্পৃক্ততা স্বীকার করে স্বেচ্ছায় সে সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে জবানবন্দি দেওয়ার জন্য অভিমত মত প্রকাশ করেছে। তারই ধারাবাহিকতায় তার ওয়ান সিক্সটি ফোর জবানবন্দি আজকে একত্রিশ বারো দুই হাজার চব্বিশ তারিখে সিনিয়র জুডিশিয়াল এক ম্যাজিস্ট্রেট সাহেব গ্রহণ করেছে। ইনভেস্টিগেশন স্টেজে আছে, সকল কিছু তদন্তে বের হয়ে আসবে।
হেলমেটটা হেলমেটটা একটু হেলমেট খুলে না, খুলে না, তিরিশ সেকেন্ড দাঁড়ান ভাই, তিরিশ সেকেন্ড দাঁড়ান না ভাই, হেলমেটটা একটু বাস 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 ভাই মুসা আদর না। বাবু।